আচ্ছা, আজ কথা বলবো হচ্ছে সম্পূর্ণ নতুন একটি সাইট, যেটি intel কোম্পানি যারা নিয়ন্ত্রণ করতো তাদের হচ্ছে মূলত এই সাইটটা নাম হচ্ছে অরোরা ফিল্ম মিডিয়া। শুধু একটা কথাই বলবো যে গত 5 থেকে 6 মাসে intel সহ এগ্রিকেয়ার সহ যত ভালো ভালো সাইট আমাদের সার্ভিস দিয়েছে, তাদের ওয়েবসাইট বিল্ড কোয়ালিটি আর এই অরোরা ফিল্ম মিডিয়ার যে সাইটটা, এটার বিল্ড কোয়ালিটি এক কথায় হচ্ছে অসাধারণ। আপনারা যদি খেয়াল করে দেখবেন যে এরকম হচ্ছে সাধারণত মানে স্ট্রং সাইট ডিজাইনটা হচ্ছে কি মূলত মানে লক্ষ্য করা যায় না আসলে। আর কোনগুলো হচ্ছে ওয়ান টাইম সাইট, এগুলো হচ্ছে কি যারা একটু অভিজ্ঞ এই লাইনে হচ্ছে পারদর্শী, সবসময় হচ্ছে অনলাইন ইনকাম সাইটগুলো ঘাটাঘাটি করে, তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে। এই সাইটটা হচ্ছে মূলত intel কোম্পানির যে বা যারা হচ্ছে নিয়ন্ত্রণ করতো তাদের নিয়ন্ত্রণাধীন একটি সাইট। তারা হচ্ছে লঞ্চ করেছে হচ্ছে কি এই ডিসেম্বর মাসের 22 তারিখে, মানে ডিসেম্বর 2025 22 তারিখ। হ্যাঁ, সাইটটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডলার সিস্টেম। সাইটটাতে এই দেখুন পে সিস্টেম যেটা আছে, টপ আপে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এদিকে কী আসে, অনেকগুলো দেশের নাম আসে, নাইজেরিয়া, মেক্সিকো। আপনি হচ্ছে যদি বেঙ্গল দেন মানে বাংলাদেশ, তাহলে হচ্ছে আপনার বিকাশ, নগদ এগুলো আসে। আর সর্বনিম্ন হচ্ছে ডিপোজিটের দিকে 1300 টাকা, যেটা আবার কনভার্ট হয়ে আমাদের ইউএসডিটিতে ইন্ডিকেট করতেছে। আর এটা মূলত হচ্ছে 1 ইউএসডিটি মানে হচ্ছে 128 টাকা আর কি। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমাদের যে উইথড্রয়াল যে সিস্টেমটা বা হচ্ছে আপনার পে মেথডটা, সেগুলো সব দেওয়া আছে। মিনিমাম আপনার ডিপোজিট হচ্ছে 1300 টাকা, মিনিমাম ডিপোজিট কিন্তু এদিকে 1300 টাকা। হ্যাঁ, আর হচ্ছে আপনার উইথড্রোর ক্ষেত্রে যদি আমরা দেখি 1300-র উপরে, আর এটাতে হচ্ছে 5% চার্জ কাটে। আপনার হচ্ছে 24 আওয়ার্সের যে কোনো সময় আপনি কি উত্তোলন দিতে পারবেন, শুধু অনলি একবার। আসলে সাইটটিতে যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন তখনই বুঝতে পারবেন সাইটটি কতটুকু স্ট্রং লেভেলে হচ্ছে কি এর বিল্ড কোয়ালিটি তৈরি করা হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন। আসলে সাইটটিতে হচ্ছে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনাকে একদিনের জন্য আপনাকে একটা ইন্টার্নশিপের টিজার দেওয়া হবে। কতগুলো টিজারগুলো থাকে হচ্ছে এদিকে। এই টিজারে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার এখানে 7টা হচ্ছে টাস্ক শো করবে। আর এদিকে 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 এইখানে হচ্ছে কি আপনার ভিডিও থাকবে, যেগুলো মূলত হচ্ছে টিজার। আপনি টিজারে ক্লিক করার পরেই হচ্ছে নিচে দেখবেন আপনার লাইক একটা অপশন হচ্ছে কি থাকবে। সেই ওই লাইক অপশনে আপনি ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার কাজটা ওকে হয়ে যাবে, আর সাথে সাথে টাকাগুলো জমা হতে থাকবে। এই 7টা হচ্ছে টিজার দেখার পরে আপনার মোট টাকা হচ্ছে আপনার ব্যালেন্সে যোগ হবে। এই ব্যালেন্সে একদিনের ইন্টার্নশিপ করার পরে 2.8 USDT, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে দাঁড়ায় আপনার হচ্ছে 250 টাকার বেশি আর কি, 260 টাকার মতো এরকম। আর সাইটটিতে হচ্ছে সর্বনিম্ন ডিপোজিট 10 USDT, 10 USDT সর্বনিম্ন হচ্ছে আপনার সাবস্ক্রিপশন যে অপশনটা আছে সেটা হচ্ছে 10 USDT, সেটার মেয়াদ হচ্ছে 2 দিন এবং হচ্ছে তার ইনকাম হচ্ছে প্রতিদিন আপনার 5.20 USDT করে, যেটা আপনি হচ্ছে 2 দিন পরে তুলতে পারবেন, কারণ সর্বনিম্ন ডিপোজিটের দিকে 10 USDT। আরও আছে আপনার 365 দিন মেয়াদের, যেটার মূল্য হচ্ছে 50 USDT, Bangla টাকায় হচ্ছে অনেক টাকা দাঁড়ায়। আরও আছে বেশ কিছু, সেগুলো হচ্ছে যথেষ্ট হাই কোয়ালিটির, 100 USDT, 200 USDT। আপনারা হচ্ছে কি যেহেতু এটা intel কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত এবং হচ্ছে এটা খুলছে intel কোম্পানির যারা নিয়ন্ত্রণ করতো তারা, আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। এবং আমি হচ্ছে একটু হচ্ছে ট্রায়াল দিয়ে আমি সবাইকে জানাবো, আমার বিশেষ করে আমার টিম লিডারদের আমি জানিয়ে দিব। আপনারা হচ্ছে আপাতত রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাইটটা ইনশাল্লাহ হচ্ছে কি যদি টিকে যায়, এতটুকু বলতে পারি এটা হচ্ছে intel বা অন্যান্য ভালো ভালো যেসব সাইটগুলোর মতো আমাদের সার্ভিস দিবে।